আমার সাথে যাবে?
তুমি যাও, আমি এখানে আছি।
আল্লাহ, জানি আমার পাপের ক্ষমা নেই, আমি খুব খারাপ কাজ করেছি, আমাকে শাস্তি দাও, যে কোনো শাস্তি। কিন্তু আজকে আমার বোনের সার্জারি, তোমার কাছে দুহাত তুলে ভিক্ষা চাইছি, শুধু ওকে রক্ষা করো, ওর কিছু হতে দিও না, আমার পাপের শাস্তি ওকে দিও না। আমি জানি আমার পাপের কোনো ক্ষমা নেই, আমাকে ক্ষমা করো না, কখনো না, কিন্তু আমার বোনকে বাঁচাও। আমি ওর প্রাণ ভিক্ষা চাই, এটাই তোমার কাছে আমার শেষ ইচ্ছা। আমার বোনের কোনো দোষ নেই, ওকে বাঁচাও। Yes Bahar, is she okay? Yes, okay, yes, thank you, thank you doctor. Allah, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
চেক।
আপনারা তিনটি পথ খোলা।
বলো কি দেখি।
এক,
এক,
দুই,
দুই,
তিন।
তিন। আগে কখনো এমনটা হয়নি। কি এটা? হ্যাঁ, বিদেশি কবি। হ্যাঁ, সবাই তার প্রিয় কাউকে খুন করে। কেউ তা করে ফেলে এক ইশারায়, কেউ করে মুখের ভাষায়, ভেতুরা করে মিথ্যা অভিনয়ে, আর সাহসীরা তলোয়ারের আঘাতে। কেউ নিজ হাতে খুন করে, আর কেউ অন্যকে ফাঁসিয়ে দেয়।
ওমর, ভিজিটর এসেছে।
আমি এত বছর ধরে এখানে আছি, কারোর সাথে কি দেখা করেছি?
আমি বলেছি সে কথা, সে তার নাম বলতে বলেছে।
কি নাম বলল?
এশান।
তোমাকে দেখতে এলাম, ক্ষমা চাইতে আসিনি। যা করেছি তার কোনো ক্ষমা নেই। খুব খারাপ কাজ করেছি। ওমর,
হাজব্যান্ড কেমন আছে? জেঙ্গিজ।
ওমর,
পত্রিকায় পড়েছিলাম তোমার ছেলে, কি যেন নাম, জেন।
ওমর, তুমি
আর না, তুমি আর একটা কথা বলো না ঈশান, আর কোনো মিথ্যা বলো না আমার সামনে। কেন বলবে না জানো? বিশ্বাস করব। এত কিছুর পরেও যদি আমার দিকে তাকিয়ে বলো তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে আবারও বিশ্বাস করব। যদিও জানি এটা মিথ্যা। তাই বলছি, যদি আমাকে এক মুহূর্তের জন্য ভালোবেসে থাকো তাহলে আর কিছুই বলো না।
সবাই তার প্রিয় কাউকে খুন করে, কেউ তা এক ইশারায় করে, আর কেউ করে মুখের ভাষায়। ভীতুরা করে মিথ্যা অভিনয়ে, আর সাহসীরা তলোয়ারের আঘাতে। কেউ খুন করে যৌবনে, আর কেউ বৃদ্ধ হলে। কেউ নিজ হাতে খুন করে, কেউ অন্যকে ফাঁসিয়ে দেয়, কেউ ছুরি দিয়ে মারে, কেননা ছুরি খুব দ্রুত কাটে। কারো ভালোবাসা দেখা যায়, আর কারো ভালোবাসা দেখা যায় না। কেউ কিনে নেয়, কেউ বিক্রি করে দেয়, কেউ খুন করতে অশ্রুর বন্যা ভাসিয়ে দেয়, কেউ তা নীরবে হজম করে। সবাই প্রিয় মানুষকে খুন করে, কিন্তু সব প্রিয়।